আজকের law story সম্পর্কের অধিকার, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। রিয়া এবং অর্জুন একে অপরকে অনেক ভালোবাসত। বড় শহরের ব্যস্ত জীবনে তারা একসাথে থাকতে শুরু করেছিল, বিয়ের কোনো সামাজিক আনুষ্ঠানিকতা ছাড়াই। তাদের সম্পর্কটা ছিল আধুনিক সমাজের নতুন প্রজন্মের উদাহরণ, লিভ ইন সম্পর্ক। প্রথমে কিছু বছর খুব ভালো কাটলো, একসাথে থাকা, একে অপরের যত্ন নেওয়া, জীবন নিয়ে বড় স্বপ্ন দেখা, সবই ঠিকঠাক চলছিল। কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিল। ঝগড়া, মতবিরোধ, ভুল বোঝাবুঝির কারণে অবশেষে তারা আলাদা হয়ে গেল। রিয়া আর্থিক থেকে দিক থেকে নির্ভরশীল কিছু অর্জুনের উপরে। আলাদা হওয়ার পর তার সামনে অর্থনৈতিক টানাপোড়েনের সমস্যা দেখা এসে দাঁড়ালো। একদিন তার এক বন্ধুর সাথে আলোচনা করার সময় সে জানতে পারল, ভারতীয় আইনে লিভ ইন সম্পর্কের ক্ষেত্রেও কিছু অধিকার পাওয়া যেতে পারে, বিশেষ করে খোরপোশের অধিকার। তার বন্ধু বলল, ভারতের সুপ্রিম কোর্টের বিভিন্ন রায় অনুসারে লিভ ইন সম্পর্কে বৈবাহিক সম্পর্ক হিসেবে গণ্য করা যেতে পারে, যদি তা দীর্ঘমেয়াদী হয় এবং উভয় পক্ষ একে অপরের প্রতি বৈবাহিক কর্তব্য পালন করে। খোরপোশের অধিকার পাওয়ার জন্য ভারতীয় দণ্ডবিধির একশো পঁচিশের আওতায় আবেদন করা যেতে পারে। রিয়া চিন্তিত হয়ে পড়ল, ধারা একশো পঁচিশ কি শুধু বৈবাহিক সম্পর্কের জন্য প্রযোজ্য নয়? বন্ধু হেসে বলল, না, ধারা একশো পঁচিশ এমন এক সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য যেখানে নারী আর্থিকভাবে দুর্বল, সম্পর্ক ভেঙে যাওয়ার পর তাকে নির্ভর করতে হয়। আদালত যদি দেখে যে তাদের সম্পর্কটা এক ধরনের দাম্পত্য সম্পর্ক ছিল, তাহলে তুমি খোরপোশের অধিকার পেতে পারো। এই কথা শুনে রিয়ার মনে আশার আলো জ্বলল। সে জানত আইনি লড়াই সহজ হবে না, কিন্তু আদালতের সামনে সত্য তুলে ধরতে হবে, হয়তো সে প্রাপ্য অধিকার পাবে। এইভাবে রিয়া সাহস সঞ্চয় করলো, অর্জুনের বিরুদ্ধে খোরপোশের দাবিতে মামলা করলো। মামলায় আদালতে উভয় পক্ষের কথা শুনলো, বিবেচনা করলো যে রিয়া এবং অর্জুনের সম্পর্ক যথেষ্ট সময় ধরে টিকেছিল এবং একটি এটি শুধুমাত্র লিভ ইন সম্পর্ক নয়, এক ধরনের দাম্পত্য সম্পর্ক হিসেবে গড়ে উঠেছিল। অবশেষে আদালত রিয়ার পক্ষে রায় দিল এবং তাকে ধারার একশো পঁচিশ অনুযায়ী খোরপোশ প্রদানের নির্দেশ দিল। রিয়া বুঝতে পারল, শুধু সামাজিক বৈবাহিক সম্পর্ক না থাকলেও আইনি অধিকার পেতে তার নিজের সম্মান এবং আর্থিক নিরাপত্তার রক্ষা করা সম্ভব। লিভ ইন সম্পর্কের ক্ষেত্রেও নারীকে আইনি সুরক্ষা দেওয়া হয়েছে। ভারতীয় আইনে আওতায় খোরপোশের অধিকার পাওয়া সম্ভব। তো সুপ্রিয় দর্শক, এই ল স্টোরিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এইরকম law story প্রতিদিন পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।